দেখুন, এটা কোনো কাজের কথা নয়। মাননীয় মুখ্যমন্ত্রী, গোটা বাংলায় শিল্পে একটা বিপ্লব এসেছে। বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, স্বনির্ভর গোষ্ঠীর শিল্প, শুধু উৎপাদন করিয়ে দেয়া নয়, তার বিপণন পর্যন্ত। এর পাশাপাশি এত বড় দেশ, এত বড় রাজ্য, এত মানুষ, সেখানে মুখ্যমন্ত্রী যদি অভিভাবকের মতো পরামর্শ দেন যে যদি হাতে কিছুটা সময় থাকে তাহলে আপনি এটাও করতে পারেন, তার মানে তিনি কখনোই বলছেন না যে তুমি শিল্পে কাজ করো না, তুমি শিক্ষকতা করো না। তিনি তো শিল্পে কর্মসংস্থান তৈরি করেছেন। দু হাজার এগারোর পর থেকে রেকর্ড কর্মসংস্থান হয়েছে। আজকে উনি পূর্ণাঙ্গ সমস্ত হিসাব দিয়েছেন, আরও কর্মসংস্থান হতে চলেছে, আরও চাকরি হতে চলেছে। কিন্তু এবার বড় শিল্পের চাকরি, তথ্য প্রযুক্তিতে চাকরি, বড় বড় ব্র্যান্ড আসছে, মাঝারিরা আসছে, স্বনির্ভর গোষ্ঠী, হস্তশিল্প, কুটির শিল্প, তাতে কর্মসংস্থান এবং আয় বাড়ছে। বাংলায় করোনার সময় দেখা গেছে জাতীয় আয়ের গড় কমে গেছে মাথাপিছু, বাংলায় বেড়ে গেছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কাউকে বলে থাকেন, তা আপনি রাস্তায় আমরা দেখি না কেউ, আমরা কি তাদের ছোট হিসাবে দেখি? এই যে এই যে ঘুগনি বিক্রি হচ্ছে বা এই ধরনের কিছু হাতে তৈরি জিনিস কেউ বিক্রি করছেন, তো এটাও তো একটা পেশা। মুখ্যমন্ত্রী কাউকে বলেননি তুমি ওটা না করে এটা করো। মুখ্যমন্ত্রী বলেছেন যদি তোমার হাতে আপাতত কিছুটা সময় থাকে তুমি এটা করতে পারো, এটা একটা পরামর্শের। তার সঙ্গে তো তিনি চাকরির ব্যবস্থা করছেন। সমাজের সবটা শাখায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের এই তথ্য প্রযুক্তিতে যেটা উচ্চ মেধা, মেধাভিত্তিক কতগুলো বড় কোম্পানি ভারতবর্ষের মধ্যে থেকে পশ্চিমবঙ্গকে বেঁচেছে বলুন তো। বিপুল সংখ্যক সেখানে কোম্পানি এসছে, জেলায় জেলায় শিল্প তালুক হচ্ছে নানা রকম শিল্প নিয়ে। বাম জমানায় তো শিল্প উঠে গেছিল, লাগাতার ঘেরাও, বন্ধ, শিল্পে অস্থিরতা, অশান্তি। এখন শিল্প বন্ধু, শিল্প বান্ধব সরকার। তো সেখানে উচ্চ মেধা যারা আছে, যারা পরীক্ষা দিয়ে বিভিন্ন সরকারি বা বেসরকারি চাকরি পাবেন, তারা একশো বার পাবেন। তার বাইরেও যদি কেউ থাকেন, যদি কারুর হাতে কিছুটা সময় থাকে, যদি মুখ্যমন্ত্রী বলে থাকেন যে এটাকে তৈরি করতে, তো অসুবিধাটা কোথায়? আপনি নিজে ঘুগনি খেতে দাঁড়াচ্ছেন না, আপনি আপনি নিজে ফুচকা খেতে দাঁড়াচ্ছেন না, আপনি চপমুড়ি খেতে ভালোবাসেন না, সেই ইন্ডাস্ট্রিটাতে কতগুলো লোক খেয়াল করেছেন, কত বড় কর্মসংস্থানের জায়গা খেয়াল করেছেন? ফলে সেটা দিয়ে লঘু করে এক শ্রেণীর মানুষের পেশাকে কিন্তু আপনারা অপমান করছেন না। তারা যদি মনে হয় সস্তা রাজনীতি করে ছবি তুলবেন, ওনাদের পূর্ণ অধিকার আছে। ওনার যদি মনে ওদের যদি মনে হয় যে চা চপ দিলে কাগজে ছবি উঠবে, ওনাদের কোনটা উদ্দেশ্য? যে ওনাদের চাকরি পাওয়াটা যদি উদ্দেশ্য হয়, তাহলে বাম রাম কংগ্রেসকে বলুন অকারণ মামলা করে জটিলতা করছেন কেন? মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী তো চাইছেন জটটা খুলতে। কোথাও যদি কোনো কোনো ব্যক্তি বা কোনো সিস্টেমে কোথাও কোনো ভুল থাকে, সেই জায়গাটাতে তদন্ত হতে পারে, কিন্তু গোটা প্যানেল বাতিল করো, এই করো, তাই করো, এগুলো করে তো ওরাই কর্মপ্রার্থীদের বিপদে ফেলেছে। জিজ্ঞাসা করুন না তাদের, এই বত্রিশ হাজার যাদের চাকরি থেকে গেল তাদের জিজ্ঞাসা করুন কারা বাধা দিচ্ছিল, শারীর শিক্ষা কর্মশিক্ষা জিজ্ঞাসা করুন কারা এইসবের বাগড়া দিতে গেছে। তো সুতরাং এখন এদের যদি মনে হয়, এদের মধ্যেও নিশ্চয়ই রাজনৈতিক দলের কিছু সমর্থক বা রাজনৈতিক দলের কিছু লোকজন আছেন, তাদের যদি মনে হয় যে ওই ওই সব করে তাদের হবে, একটু অন্য রাজ্যগুলোর নমুনা দেখুন না। দিল্লির উপকণ্ঠে তো কৃষকদের মানে পিটিয়ে ছাল তুলে দিয়েছিল, রাজস্থানে তো যুদ্ধ চলছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন না? সাধারণ মানুষের উপর রাষ্ট্রীয় দমন পীড়ন চলছে, সেগুলো তো কোনো খবরে আসে না। ফলে এখানে নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী চেষ্টা করছে, সরকার চেষ্টা করছে। এখন বিরোধী দলের হাতে তামাক খেয়ে ছবি তোলার জন্য কেউ যদি চপমুড়ি নিয়ে ঘোরে, তাদের ব্যাপার
কি বলবেন, পর্যটকের ব্র্যান্ড হওয়ার পর এত পর্যটক ত্রিপুরাতে?
আমি একদমই সারপ্রাইজ নই যে এত মানুষ ত্রিপুরায় আসে।
জানি না সৌরভ গাঙ্গুলি কথা বলেছিলেন কিনা যে মেয়েদের ক্রিকেট নিয়ে, এটা একটু যদি স্পষ্ট করে দেন যে এটা।
মেয়েদের ক্রিকেটের পেছনে আমি আর আমার আর জয় শাহর যা যা উদ্যোগ ছিল দু হাজার উনিশ সালে, আমি ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলাম, জয় শাহ সেক্রেটারি ছিল, যে উদ্যোগ আমরা নিয়েছিলাম তার জন্যই আজকে ভারতীয় ক্রিকেট এই জায়গায়, মেয়েদের ক্রিকেট এই জায়গায় পৌঁছে।
ত্রিপুরার মণিশঙ্কর সম্পর্কে আশাবাদী ছিল সৌরভ গাঙ্গুলি।
ভয় ডরহীন হয় মণিশঙ্কর নিশ্চয়ই ওপর লেভেলে খেলতে পারবে।
ভারতীয় ক্রিকেটের সময়টা কীরকম যাচ্ছে?
ভালো খেলায় হার জিত থাকবে।
গৌতম গম্ভীর নিয়ে অসন্তোষ আছে?
না না, কোনো অসন্তোষ নেই।
স্বামী কি ষড়যন্ত্রের শিকার?
না, ষড়যন্ত্রের শিকার হলে সত্তরটা টেস্ট খেলে।
সৌরভ গাঙ্গুলি আসলে কোন দলকে সমর্থন করে? সৌরভ গাঙ্গুলি কি আসলে রাজনীতি আসবে?
আমার রাজনীতিতে আসার কোনো ইন্টারেস্ট নেই।
না। এটা তো মানে মানে আমরা এটা বলতে পারি নতুন সরকার হবে, কিন্তু নতুন মুখ্যমন্ত্রী হবেন না, মুখ্যমন্ত্রী একই থাকবেন। এবং এ বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি তার বক্তব্য জানিয়ে দিয়েছেন, সুপ্রিম কোর্টের যা রায়, যে সময়সীমা আছে, তো আমাদের মানে এটা আমরা নিশ্চিন্তে একদম নিশ্চিত থাকতে পারুন যে সরকার হবে। হ্যাঁ, তৃতীয় মা মাটি মানুষের সরকার ছিল, ওটা চতুর্থ মা মাটি মানুষের সরকার হবে, কিন্তু মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এখন আছেন এবং সেই আগস্ট মাসেও মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ই থাকবেন। এটা সম্ভব না, এটা এইভাবে এটা রাজনীতির কোনো বিষয় নয়। কারণ এটা বাম জমানাতেও মানে দীর্ঘ শিক্ষক নিয়োগ হয়নি, শিক্ষা পরীক্ষায় কেলেঙ্কারি হয়েছে, জলপাইগুড়ি সহ একাধিক জেলায় সিপিএমের প্রথম সারির নেতাদের আত্মীয়দের বসিয়েছিল বলে মানে একটা তুলকালাম কাণ্ড হয়েছিল ওখানে সিপিএম এর বিরুদ্ধে। ফলে এসব গল্প, হ্যাঁ, মানে মানে আজকে হাতে ফেসবুক আছে বলে যারা পণ্ডিতি করছে, একটা ফেসবুকের আগেও একটা পৃথিবী ছিল, সেখানে একটা সিপিএম ছিল, সেখানে সব রকম পাপ হতো। তো সেইটা এখন যদি হয় এখন সেটা বাকিটা শিক্ষা দপ্তর তারা বলতে পারবে। নিশ্চিতভাবেই বিভিন্ন পেশায় আরও যাদের যা বক্তব্য তারা করতে পারেন, এখন সেটা তারা তাদের বক্তব্য জানিয়েছেন। এবার রাজ্য সরকারও নিশ্চিতভাবে মানবিকভাবে যা যা করার করেছেন, যা যা করার করবেন। আবার কিছু করতে গেলেও তো দাঁড়াবে, একটা কিছু জন করতে যাবেন মানবিক দিক থেকে আইনসম্মতভাবে, সেটাকে আবার জট পাকিয়ে এই সিপিএম কংগ্রেস বিজেপির আইনজীবীরাই তো আবার গিয়ে সেটাকে স্টে নিয়ে আসবেন। ফলে যারা যারা আন্দোলন করবেন তারা আগে বাম রাম কংয়ের আইনজীবীদের এফিডেভিট নিয়ে আসুন যে তারা আবার আপনাদের মঞ্চেও আসবে, আবার আপনারা চাকরি পেলে বিরোধিতা করবে, এইটা যেন অন্তত না করে। মদনদার বিচার করার ক্ষমতা আমার নেই, হ্যাঁ, ফলে মদনদা যখন কিছু বলেছেন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। না দেখুন, আমি এই বিষয়টা খুব একটা পারদর্শী নই, আমি একটি মানে রামায়ণ পড়েছি, হ্যাঁ, সেখানে আমি ওই অযোধ্যা কেন্দ্রিক কিছু বিষয় জানি। আমি রামায়ণের দুটো চ্যাপ মানে দুটো জায়গা জানি, মানে তিনটে জায়গা প্র্যাকটিক্যালি। একটা জানি অযোধ্যা, যেটা রাম যে যে জায়গাটায় উনি রাজা বা ইত্যাদি। একটা জানি লঙ্কা, যেটায় রাবণ থাকতেন। আর একটা জানি বিঠুর, কানপুরের কাছে, যেখানে সীতাকে পাতাল প্রবেশ করতে হয়েছিল। তাহলে এর বাইরে আমি গোটা বিষয়টা খুব একটা জানি না।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.